সরকারি জলপ্রকল্পের সাথে সরাসরি যুক্ত ঠিকা কর্মচারীদের মজুরি বন্ধ করার প্রতিবাদে তথা প্রাপ্য মজুরির দাবিতে অল বেঙ্গল PHE কন্ট্রাক্টরস এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। তাদের বক্তব্য, তারা মজুরি পাচ্ছেন না, সংসার চালানো দুষ্কর হয়ে যাচ্ছে। বারবার বলা সত্ত্বেও কোনো কাজ হয়নি, তারা বাধ্য হয়েছেন অবস্থান বিক্ষোভে নামার জন্য। বিষয়টি নিয়ে কি বক্তব্য উঠে এলো, শোনাবো আপনাদের।
পিএইচইর আমরা পিএইচই দপ্তরের আমরা ঠিকা কর্মচারী, ঠিকাদারের আন্ডারে কাজ করি। সেই পরিষেবা আমরাই দিই সমস্ত জায়গায়, এখান থেকে কাঁকসা পর্যন্ত গোটা পশ্চিম বর্ধমান জেলা। এইটা একটা অফিস আর একটা ইসমাইলে আছে। তো সেখান থেকে আমাদের হঠাৎ করে 30 তারিখে, 30শে অক্টোবর বলা হয় যে অক্টোবরের মাসের পেমেন্ট আমরা দিতে পারবো না, এজেন্সিরা জানিয়ে দেয়। তখন আমরা অফিসে আসি, তখন সাহেবরা আমাদের জানায় যে এজেন্সিদেরকে আমরা টাকা দিতে পারিনি, এজেন্সিরা পেমেন্ট করবে না। তো আমরা আজকে এসেছি যে আমরা মানুষকে পরিষেবা দিয়েছি, তার বিনিময়ে আমরা পয়সা পাবো, আমাদের পরিবার পরিজন আছে, কেন আমাদেরকে টাকা বেতন দেয়া হলো না? তাই আমরা অবস্থান করছি এখানে। এখন উনি আমাদের ডেকেছিলেন যে আমরা এই মাসের মানে অক্টোবরের পেমেন্টটা আমরা দিয়ে দেবো, কিন্তু নভেম্বরেরটা বলতে পারবো না। আমরা এখানে অবস্থান করছি যে অক্টোবর নয়, নভেম্বর নয়, ডিসেম্বর নয়, প্রতি মাসের পেমেন্ট, প্রতি মাসের 1 থেকে 5-এর মধ্যে আমরা পেমেন্ট চাই, নাহলে আমরা অবস্থান তুলব না। এই অক্টোবরেরটা 19 তারিখের পরে উনি দিয়ে দেবেন, তাহলে নভেম্বরেরটা উনি বলছেন কোনো নিশ্চয়তা নেই। এইভাবে পেমেন্ট নিয়ে বাঁচা যায় না। তাই আমরা অবস্থান করছি যতক্ষণ না উনি একদম আমাদের শিওর করবেন যে আপনাদের পেমেন্ট কোনো দিন বন্ধ হবে না, তবে আমরা উঠবো এখান থেকে, নাহলে আমরা বসে থাকবো। আমাদের অক্টোবরেরই পেমেন্ট বন্ধ হয়েছে, মাস নয়, মাস এক মাস দু মাস আমরা বাঁচতে পারবো? আমরা তো এখনই মরে যাচ্ছি। আমাদের 1 থেকে 5-এর মধ্যে পেমেন্ট হয়, পরিষেবা দিয়েছি, টাকা বুঝে নেব।
কতজন শ্রমিক আপনাদের?
আমরা প্রায় দুটো এই কাঁকসা পর্যন্ত প্রায় 1000 1200 1100 শ্রমিক আছে।
এর আগেও তো আপনারা বিক্ষোভ করেছিলেন।
হ্যাঁ, আমরা তো এটাই বিক্ষোভ, আমাদের অফিসই এটা। কোনো
না না, এর আগেও তো আপনারা বিক্ষোভ করেছিলেন, তখন কি ম্যানেজমেন্ট কোনো রকম ভাবে আপনাদের সুরাহা দিচ্ছে না?
না, এর আগেও আমাদের ওই সময়ই বলা হয়েছিল যে এজেন্সিরা করেছিল, বিএনআরে আমরা গেছিলাম, ওরা বলেছিল যে টাকা বা ডিভিশন ওয়ানে আপনারা গেছিলেন, ওরা বলেছিল যে আমরা টাকা পাইনি, তাই টাকা দিতে পারবো না। তারপরে কিন্তু আমরাও ধর্ণা দিয়েছিলাম, তা বেতন হয়ে গেছিলো। কিন্তু আবার এই অক্টোবর থেকে আবার টাকা আটকে গেল। তাই আমরা প্রত্যেক মাস ছাড়া ছাড়া এখানে এসে ধর্ণা দেবো, তবে আমাদের বেতন হবে, এটা তো সম্ভব নয়। আমরা তো মানুষকে পরিষেবা দিই। আজকে বলুন না, একজন দুজন ডিউটি করছে, আমরা এসেছি এখানে, তাদের ওপরেও তো কাজের চাপ হলো, তারা ডিউটি করবে, আমরা যতক্ষণ না যেতে পারি। এইভাবে তো আমরা পরিষেবাও দিতে পারবো না মানুষকে। আর আমরা যদি না বাঁচি, না পেমেন্ট পাই, তাহলে আমরা মানুষকে ভালোভাবে পরিষেবা কী করে দেব? পিএইচইর মুখ বললে আমরা, মানুষ কাদের চেনে? আমাদেরকে চেনে, ওনাদেরকে নয়। আমরা সব সময় মানুষের সাথে থাকি। মানুষ আমাদের চেনে যে এরা জল দেয়, এরা ভাল্ব খোলে, এরা পাম্প চালায়, ওনাদেরকে কে চেনে? তাই আমাদের অল্প বেতন কেটে কুটে, মানে 465 টাকা হাজিরি, এপ্রিল মাস থেকে 87 হয়েছে, সেটাও ওনারা এখনও দেননি। 465-তে হাজিরিতে বলুন কেটে কুটে কতটুকু আমরা পয়সা পাই যে আমাদের বেতনটা আটকে দেওয়া হলো? এই পয়সায় মানুষ বাঁচতে পারে? তবু আমরা বেঁচে আছি, চাইছি। তো ওনারা কোনো দয়া মনে করছেন, আমাদেরকে দয়া দেখাচ্ছেন।
আপনার পরিচয়?
আমি হচ্ছি অল বেঙ্গল PHE contractor employees ইউনিয়নের সেক্রেটারি বন্দনা রায়।
ঠিক আছে।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেবার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম 85 নম্বর ওয়ার্ড 2 নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে।
আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হীরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন 40 থেকে 80% ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হীরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম, 2 নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।